তমাল ভট্টাচার্য নামে একটি যুবকের বাবা মারা যাওয়ার পর সংসারের সব দায় দায়িত্ব তার উপরে পড়ে। অভাব অনটনের সংসার, তাই বিধবা মার চিন্তার অন্ত নেই। তমাল একমাত্র পুত্র, কিন্তু তার চাকরি নেই। তমালের মার লোকনাথ বাবার উপর অগাধ ভক্তি শ্রদ্ধা ছিল। অবশেষে বাবার কৃপায় একটি ওয়েল্ডিং কারখানায় হাতের কাজ শেখার জন্য একটা চাকরি পায়। একদিন কারখানায় তমাল পঞ্চাশ ষাট ফুট উঁচুতে একটি লোহার বিমের উপর বসে ওয়েল্ডিংয়ের কাজ করছিল। নিচে থেকে লোহার বিমকে তুলতে হবে। অনেক উঁচুতে যেখানে বসে কাজ করছিল তমাল, তার নিচে লোহার জং ধরা অনেক ছোট ছোট লোহাও পড়েছিল। একটি ক্রেন নিচ থেকে প্রয়োজনীয় কাজের জন্য জিনিস তমালের হাতে পৌঁছে দিচ্ছিল। তমাল একবার নিচে তাকিয়ে দেখল, হঠাৎ ক্রেন চালক ক্রেন বন্ধ করে কোথায় যাচ্ছে। ক্রেন বন্ধ ভেবে তমাল কোনো দিকে না তাকিয়েই ক্রেনের সাঁড়াশির মতো অংশে তার হাত চালিয়ে দেয়। এমন সময় অন্য এক ক্রেন চালক ক্রেনটি চালাতে থাকে। তমাল তা লক্ষ্য করেনি। মুহূর্তের মধ্যেই ঘটে যায় এক দুর্ঘটনা। তমালের হাতটি তখন ক্রেনের সেই সাঁড়াশির মতো হাতলের মধ্যে ঢুকতে শুরু করেছে। এ অবস্থায় মৃত্যু অবধারিত, তার গোটা দেহটাই ঢুকে যাবে তার মধ্যে। তমাল তখন তার বুকে ঝোলানো বাবার লকেটটি অন্য হাতে সজোরে চেপে ধরে প্রাণপণে বাবা বলে চিৎকার করে চেতনা হারিয়ে ফেলে। কিন্তু চেতনা হারিয়ে যাওয়ার আগেই অলৌকিকভাবে তার হাতটি ক্রেনের হাতলের ভিতর থেকে বেরিয়ে আসে। কিন্তু এত উঁচুতে দেহের ভারসাম্য বজায় রাখতে না পেরে সেই পাঁচতলা সমান উঁচু থেকে পড়ে যায় তমাল। পড়ার আগে অর্ধচেতন অবস্থায় সে দেখতে পায় নিচে জটাধারী দীর্ঘকায় এক নগ্ন সন্ন্যাসী দুই হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। আর কিছু স্মরণ নেই তার। কিন্তু তমালের দেহটা নিচে সেই জংধরা টুকরো লোহার স্তূপে না পড়ে রবারের এক কন্ডেয়ার বেল্টের উপর পড়ে স্প্রিং করে লাফিয়ে পাশের মাটিতে পড়ে। চেতনা ফিরে আসলে তমাল দেখে তার কপালের কাছে, তার হাতের কুনোয়ের কাছে একটু কেটে আর কিছু হয়নি, প্রাণে বেঁচে গেছে সে। কারখানার লোকেরা সমস্ত ঘটনাটি প্রত্যক্ষ করে বিস্ময়ে অভিভূত হয়ে যায়। তখন তমাল তাদের জানায়, এ হচ্ছে পরম পুরুষ বাবা লোকনাথের লীলা। আমি স্পষ্ট দেখেছি, আমি যখন পড়ে যাই তখন বাবা দুহাত বাড়িয়ে দাঁড়িয়েছিলেন নিচে। তিনিই কৃপা করে নিশ্চিত মৃত্যুর করাল গ্রাস থেকে আমার প্রাণ রক্ষা করেছেন। বলতে বলতে চোখে জল আসে তার। সে বলে, আমরা গরিব, আমাদের কেউ নেই, কিন্তু বাবা সহায় আছেন। জয় জয় শ্রী বাবা লোকনাথ।